তোদের সাহস তো কম নয়, এই জঙ্গলে আমি বাস করি শুনেও তোরা এসেছিস। তখনই এক গাছে ঝুলে থাকা সোনালি আম কথা বলে ওঠে।
দাঁড়াও দাঁড়াও, তোমরা আমায় সাহায্য করো, আমি এই ফলে আটকে আছি।
গোলকপুর রাজ্যে একটি ছোট্ট গায়ে বাস করত গোবিন্দ নামে এক কুমোর। গোবিন্দ তার মাটির তৈরি কলসি হাঁড়ি বিক্রি করে পেট চালাতো। গোবিন্দর ছিল এক মেয়ে, তার নাম ফুলমতি। তার মেয়ে ছিল অন্ধ, চোখে সে দেখতে পেত না, কিন্তু তার রূপ ছিল অপূর্ব। ফুলমতি অন্ধ হওয়ার কারণে তার বাবা গোবিন্দ মেয়ের বিয়ে হওয়ার যোগ্য হওয়া সত্ত্বেও সে তার বিয়ে দিতে পারছে না। আর এই নিয়ে সব সময় গোবিন্দ দুশ্চিন্তায় থাকে। একদিন সকালে গোবিন্দ মাটি দিয়ে কলসি তৈরি করতে করতে হঠাৎ মেয়ের চিন্তায় সে আনমনা হয়ে পড়ে। তখনই এক বয়স্ক মহিলা গোবিন্দর বাড়িতে মাটির জিনিস কিনতে আসে। গোবিন্দ, কি রে গোবিন্দ, গোবিন্দ কি রে, কি হয়েছে? বয়স্ক মহিলাটির ডাকে গোবিন্দের এবার হুঁশ ফেরে।
ও পিসি, তুমি কখন এলে?
এই মাত্রই এলুম রে, দেখ তোর মাটির কলসিটা তো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ তাই তো, আরে এ কিভাবে হলো? এখন যে কি করি আমি?
কি ভাবছিলি এত আনমনা হয়ে? কিছু কি হয়েছে নাকি?
কি আর বলি পিসি, তুমি তো সবই জানো। ফুলমতির মা মারা যাওয়ার পর ফুলমতির সব দায়িত্ব আমার ওপর চলে আসে। আর এখন ফুলমতি বড় হচ্ছে, কিন্তু সে অন্ধ হওয়ার কারণে কেউ ওকে বিয়ে করতে চায় না। আমারও তো বয়স হচ্ছে বলো, আর কতদিন আমি আমার মেয়ের দেখাশোনা করতে পারবো তাও জানি না। এই সময় দুশ্চিন্তা না করা ছাড়া কি আমার আর কোনো উপায় আছে?
অত ভাবিস না রে গোবিন্দ, হয়তো ভগবান তোদের পরীক্ষা নিচ্ছে। আশা ছাড়বি না কখনো, মনে রাখবি শেষমেশ ভগবান যা করে মঙ্গলের জন্য।
ঠিক বলেছ পিসি, আমি তো আমার মেয়ের ভাগ্য বদলাতে পারবো না, ভাগ্যের ওপরেই ছেড়ে দিলাম, ভগবান যা করবে তাই মেনে নেব। তা বলো পিসি, কি লাগবে?
ওই যে ওই দুটো মাটির কলসি দে, আমার আবার মাটির কলসির জল খেতে খুব ভালো লাগে বাপু। বয়স্ক মহিলাটিকে দুটো কলসি দিয়ে গোবিন্দ বেরিয়ে পড়ে নদীর চর থেকে কলসি বানানোর মাটি জোগাড় করতে। নদীর চরে পৌঁছে গোবিন্দ দেখে আঠালো মাটি নেই, যা পড়ে আছে শুধু বালি।
হে ভগবান, আগের দিনই দেখে গেলাম কত আঠালো মাটি, আমি আসার আগেই মনে হয় কেউ নিয়ে গেছে। কালকে কয়েকজন মাটির জিনিস কিনবে, ভেবেছিলাম কালকে বিক্রির টাকা পেলে ফুলমতির জন্য একটা নতুন শাড়ি নিয়ে যাব। মেয়েটা কত বছর ধরে একটা শাড়ি পরে আছে। দেখি অন্য নদীতে যাই, দেখি ওখানে গিয়ে কিছু পাই কি না।
গোবিন্দ আরও দূরে নদীর চরে যাওয়ার জন্য হাঁটা দেয়, কিন্তু সেই নদী অনেক দূর থাকার কারণে সেখানে পৌঁছতে পৌঁছতে বিকেল হয়ে যায় আর আকাশে তখন ঘন কালো মেঘে ঢাকা পড়ে।
আরে বাপ রে বাপ, কোমরটা ব্যথা হয়ে গেল। এই নদী যে এত দূর। যাক, এখানে অনেকটা আটালো মাটি আছে।
গোবিন্দ ঝটপট করে তার থোলায় মাটি নিয়ে নেয়। তখনই তার নজর যায় আকাশের কালো মেঘে।
হায় রে, মনে হচ্ছে এক্ষুনি মুষলধারে বৃষ্টি পড়বে। আমি তো রোদে শুকোনোর জন্য মাটির জিনিসগুলো বাইরে রেখে এসেছি, বৃষ্টি এলে তো সব ভিজে যাবে। বৃষ্টি আসার আগেই আমাকে বাড়িতে পৌঁছতেই হবে।
গোবিন্দ সেই ভয়ে তার বাড়ি যাওয়ার জন্য তাড়াতাড়ি পা চালায়, কিন্তু অর্ধেক রাস্তা যেতেই মুষলধারে বৃষ্টি শুরু হয়। গোবিন্দ তার থলের মাটিটাকে বাঁচানোর জন্য সে গাছের তলায় আশ্রয় নেয়।
হায় ভগবান, আর একটু পরে বৃষ্টি পড়লে কি ক্ষতি হতো বলো? জানোই মেয়ে আমার অন্ধ, সে জানলেও মাটির জিনিসগুলো তুলে রাখতে পারবে না। সব শেষ হয়ে গেল, সব শেষ।
এত বৃষ্টির কারণে গাছের তলায় দাঁড়িয়েও লাভ হয় না গোবিন্দর। শেষে সেই থলের ভিতরেই জল ঢুকে যায়।
যা, এই মাটিটাই নষ্ট হয়ে গেল। কাল যে কি করে সবার জিনিসগুলো দেব তা বুঝতে পারছি না। সবাই আমার জন্য অপেক্ষা করে বসে থাকবে।
কিছুক্ষণ পর বৃষ্টি থামে। গোবিন্দ আর দেরি না করে তার বাড়িতে যায়। বাড়িতে পৌঁছে গোবিন্দ দেখে মেয়ে তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। পুরো শাড়ি ভিজে গেছে তার, সারা শরীরে কাদা লেগে আছে, আর মাটির জিনিসগুলো পুরো নষ্ট হয়ে গেছে।
ফুলমতি, এ কি অবস্থা তোর? পুরো তো ভিজে গেছিস।
বাবা, তুমি এসেছো? তোমার মাটির তৈরি জিনিসগুলোকে আমি বাঁচাতে পারলাম না। আমি যেন অনেক চেষ্টা করেছি, কিন্তু কিছুই খুঁজে পাইনি। কেন যে ভগবান আমায় বাঁচিয়ে রেখেছে। আমি থেকেও তোমার কষ্ট আরও কমানোর বদলে বাড়িয়ে দিচ্ছি।
তোর মুখে যেন আর এমন কথা কোনোদিনও না শুনি। খারাপ হয়েছে তো কি হয়েছে, আবার আমি সব তৈরি করে নেব।
তোমার আসতে আজ এত দেরি কেন হলো? আমার বুঝি চিন্তা হয় না তোমার জন্য?
আর বলিস না ফুলমতি, যেই নদীর থেকে মাটি আনি সেখানে গিয়ে দেখি মাটি নেই। সেই মাটি না পেয়ে দূরে নদীর কাছে যাই, আর সেখানে পৌঁছতেই অনেক সময় পার হয়ে যায়, আর তারপরেই বৃষ্টি শুরু হয়। শোন না, আমি তো কালকে কাউকে জিনিস দিতে পারবো না, তাই সবার বাড়িতে গিয়ে বলে আসি, না হলে তারা আবার আমার জন্য অপেক্ষা করবে।
শোনো না বাবা, কাল থেকে আমাকে তোমার সাথে নিয়ে যেও। একা একা থাকতে ভালো লাগে না, তোমার সাথে থাকলে আমার সময় কেটে যাবে।
আচ্ছা, কাল তোকে আমার সাথে নিয়ে যাব, তাহলে তোর আমার জন্য চিন্তা করতে হবে না। ফুলমতি, তাড়াতাড়ি কর, বেশি দেরি হলে আবার মাটি পাবো না। এমনিতেই ওই নদী অনেক দূরে।
হ্যাঁ বাবা, চলো।
গোবিন্দ তার মেয়ে ফুলমতিকে নিয়ে বেরিয়ে পড়ে মাটি তোলার উদ্দেশ্যে। যেহেতু নদী অনেক দূর, সেখানে পৌঁছতে ফুলমতি ক্লান্ত হয়ে যায়।
বাবা, আমার শরীরটা খারাপ লাগছে।
শরীর তো খারাপ করবেই, সকাল থেকে যে কিছু খাওয়া হয়নি। দাঁড়া, মাটিটা তুলে তারপর দেখছি।
গোবিন্দ তাড়াতাড়ি থলেতে মাটি তোলে, তারপর সামনের জঙ্গলে তারা দুজন এগিয়ে যায়।
ফুলমতি মা, তুই এখানে দাঁড়া, আমি দেখি জঙ্গলে কোনো ফল পাই কি না।
আচ্ছা বাবা, আমি এখানেই আছি, তুমি তাড়াতাড়ি এসো।
অনেক দেরি হয়ে যায়, কিন্তু গোবিন্দ এখনো আসে না।
বাবা, ও বাবা, বাবা, বাবা মনে হয় এখনো আসেনি। এত দেরি কেন যে হচ্ছে?
ফুলমতি তার বাবা এখনো আসছে না এই নিয়ে দুশ্চিন্তা করতে থাকে। আর তখনই সেখান দিয়ে এক রাজকুমার যাচ্ছিল। ফুলমতিকে দেখে সে তার সামনে দাঁড়িয়ে যায়।
কে তুমি? এই জঙ্গলে একা একা কি করছো?
কে কে আপনি?
আমি রাজকুমার ক্রান্তি বর্মা, এই গোলকপুর রাজ্যের বীরচন্দ্রের পুত্র আমি। আমি জঙ্গলে শিকারের খোঁজে এসেছিলাম।
ফুলমতি তখন রাজকুমারকে সব ঘটনা খুলে বলে।
এই জন্যেই আমি এখানে একা বসে আছি।
আমি তো বিশ্বাস করতে পারছি না যে তুমি চোখে দেখতে পাও না।
তখনই জঙ্গলের এক সাপ রাজকুমারের পায়ে ছোবল মারে আর সেখান থেকে চলে যায়।
কি হলো রাজকুমার, কি হলো?
আমায় সাপে কামড় দিয়েছে, আমায় বাঁচাও।
সর্বনাশ, এখন আমি কি করি? আমি তো চোখেও দেখি না।
কোনো উপায় না পেয়ে ফুলমতি চিৎকার করে তার বাবাকে ডাক দেয়।
বাবা, ও বাবা, তুমি কোথায়? এদিকে এসো বাবা।
ফুলমতির চিৎকারে গোবিন্দ সেখানে চলে আসে।
কী রে ফুলমতি, কিছু হয়েছে নাকি তোর?
আমার কিছু হয়নি, দেখো না বাবা, রাজকুমারকে সাপে কামড়িয়েছে। তুমি একটা কিছু করো।
গোবিন্দ দেখে সাপের কামড়ে রাজকুমারের পায়ে নীল হয়ে আসছে। রাজকুমারও তার জ্ঞান হারানোর অবস্থা হয়েছে।
ফুলমতি, রাজকুমারকে জাগিয়ে রাখতে হবে। বিষের প্রভাব রাজকুমারের শরীরে ছড়িয়ে পড়ছে, ঘুমোতে দেওয়া যাবেই না।
আমি ব্যবস্থা করছি।
হ্যাঁ বাবা, তুমি কিছু করো। রাজকুমার, আপনি চিন্তা করবেন না, আমার বাবা আপনাকে ঠিক বাঁচিয়ে নেবে।
তারপর গোবিন্দ জঙ্গলের জড়িবুটি পাতা জোগাড় করে রাজকুমারকে সেই পাতার রস খাইয়ে দেয় আর রাজকুমারের পা টাইট করে বেঁধে দেয়। ওষুধ খাওয়ার কিছুক্ষণ পর রাজকুমার সুস্থ হয়ে যায় আর উঠে দাঁড়ায়।
ধন্যবাদ আমায় বাঁচানোর জন্য। ধন্যবাদ কেন বলছো রাজকুমার? একজন মানুষ আরেকজন মানুষকে সাহায্য করবে, এটাই তো কর্তব্য। আপনি ঠিক বলেছেন। আচ্ছা, আপনি কে হন ফুলমতির?
গোবিন্দ তখন রাজকুমারকে তার পরিচয় বলে।
আপনি ফুলমতির বাবা? আচ্ছা, আজ তাহলে আমি চলি। কখনো কোনো বিপদে পড়লে আমার কাছে আসবেন, আমি আপনাদের সাহায্য করতে পারলে খুব খুশি হব।
একথা বলে রাজকুমার সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে অনেক দিন কেটে যায়। রাজকুমার ফুলমতির সৌন্দর্যকে ভুলতে পারে না। সে সিদ্ধান্ত নেয় সে বিয়ে করলে ফুলমতিকেই করবে। তাই সে তার পিতাকে বলতে পিতার ঘরে যায়।
কিছু বলবে রাজকুমার?
হ্যাঁ পিতা, আমি ফুলমতিকে বিয়ে করতে চাই।
ফুলমতি এ কে? এর পরিচয় কি রাজকুমার?
রাজকুমার ক্রান্তিবর্মা তার পিতাকে ফুলমতির ব্যাপারে সব ঘটনা খুলে বলে।
আর দেরি করো না রাজকুমার, যাও ফুলমতিকে নিয়ে এসো। যারা তোমার প্রাণ বাঁচিয়েছে তারা আমার কাছে দেবতুল্য। আমি এদিকে বিয়ের আয়োজন শুরু করছি।
ক্রান্তিবর্মা পিতার রাজি হওয়ার আনন্দে বেরিয়ে পড়ে ফুলমতিকে খোঁজার উদ্দেশ্যে। আর এদিকে গোবিন্দ আবার তার মেয়ের চোখ দুটো নিয়ে দুশ্চিন্তা করছে।
ফুলমতি, চল মা, আজ তোকে চমৎকারী বাবার কাছে নিয়ে যাই, উনি নিশ্চয়ই তোর চোখ ঠিক করতে পারবে।
বাবা, তুমি এর আগেও অনেক বাবার কাছে নিয়ে গেছিলে, কিন্তু কেউ ঠিক করতে পারেনি আমার চোখ।
ফুলমতি, কে বলতে পারে, হতে পারে এই চমৎকারী বাবা তোর চোখ ঠিক করতে পারবে। দেখ, আমাদের চেষ্টা তো করতেই হবে, তাই না?
ঠিক আছে, চলো দেখি কি হয়।
গোবিন্দ ও ফুলমতি চমৎকারী বাবার কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। হাঁটতে হাঁটতে তারা দুজন ঘন জঙ্গলে ঢুকে পড়ে। হঠাৎ তখনই এক রাক্ষস তাদের সামনে আসে। আরে মনুষ্য, তোদের সাহস তো কম নয়। এই জঙ্গলে আমি বাস করি শুনেও তোরা এসেছিস। দাঁড়া, তোদের আজ এর সাজা পেতে হবে। এই বলে রাক্ষসী তার মুখ থেকে আগুনের গোলা ফুলমতি ও গোবিন্দর চারিদিকে ছড়িয়ে দেয়।
বাবা, আগুনের গন্ধ আসছে, কি হয়েছে?
ফুলমতি, এক রাক্ষসী আমাদের চারপাশে আগুন ছড়িয়ে দিয়েছে।
এবার তোরা এই আগুনেই পুড়ে মর। আমি একটু পরে তোদের পোড়া মাংস খেতে আসব।
বাবা, কিছু করো বাবা।
গোবিন্দ কোনো মতে এক লাফ মেরে আগুনের গোলা থেকে বের হয়।
চিন্তা করিস না ফুলমতি, তোর কিচ্ছু হবে না, আমি এক্ষুনি আসছি।
গোবিন্দ দৌড়ে নদী থেকে জল আনে আর সেই জল ছিটিয়ে দেয় আগুনের ওপর। সঙ্গে সঙ্গে আগুনও নিভে যায়।
ঠিক আছিস ফুলমতি? সব আমার দোষ, না আমি তোকে চমৎকারী বাবার কাছে আনতাম আর না এমনটা হতো।
নিজেকে দোষী ভেবো না, ভগবানের ওপর ছেড়ে দাও। আমার ভাগ্যে যা লেখা আছে তাই হবে, হয়তো এটা হওয়ার লেখা ছিল ভাগ্যে।
তারপর তারা দুজন বাড়ি যাওয়ার জন্য রওনা দেয়। তখনই এক গাছে ঝুলে থাকা সোনালি আম কথা বলে ওঠে।
দাঁড়াও দাঁড়াও, তোমরা আমায় সাহায্য করো, আমি এই ফলে আটকে আছি।
কে তুমি? এই ফলে কিভাবে আটকে গেছো?
ওই রাক্ষসী আমায় আটকে রেখেছে, এই ফল থেকে আমায় মুক্ত করো।
কিভাবে তোমায় সাহায্য করব বলো?
এই ফল কোনো মানুষ যদি না দেখে না হাত দিয়ে ছুঁয়ে খায় তাহলে আমি মুক্ত হব।
এসব কথা ফুলমতি শুনে তার বাবাকে বলে,
বাবা, তুমি তোমার হাত দিয়ে এই ফলটা আমায় খাইয়ে দাও।
তারপর গোবিন্দ ফল পেড়ে সেটা তার মেয়েকে খাইয়ে দিতেই সেই ফল থেকে পরী বের হয়।
আরে, এই ফল থেকে পরী কিভাবে বেরোলো?
ধন্যবাদ, তোমরা আমায় মুক্ত করলে। আমি এক বছর ধরে এখানে বন্দি ছিলাম, কেউ আমায় সাহায্য করতে পারেনি। বলো, তোমাদের আমি কি সাহায্য করব? আমার চোখ দুটো তুমি কি ঠিক করে দিতে পারবে? আমি এই চোখ দিয়ে আমার বাবা এই সুন্দর পৃথিবীকে দেখতে চাই। অবশ্যই পারবো।
এই বলে পরী তার জাদুর দ্বারা ফুলমতির চোখ দুটো ঠিক করে দেয়।
বাবা, আমি দেখতে পাচ্ছি, আমি সব দেখতে পাচ্ছি।
আরে পরী, তুমি আমার জীবনের বয়ে যাওয়া দুঃখকে আজ শান্তি দিলে।
দেখলে বাবা, আমি তোমায় বলেছিলাম না ভগবান আছে, তিনি এই পরীকে আমায় সাহায্য করতে পাঠিয়েছে।
ঠিক, ভগবানের ওপর যে রাখে বিশ্বাস, সারা জীবন হয় না তার কোনো রকম কষ্ট।
ঠিক, বিশ্বাস এমন যে সব বাধাকে অতিক্রম করতে পারে। তোমরা ভালো থেকো, আজ আমি আসি।
এই বলে পরী আকাশে উড়ে যায়। আর তখনই রাজকুমার ফুলমতিকে খুঁজতে খুঁজতে তাদের সামনে এসে পৌঁছয়।
আরে রাজকুমার, আপনি এখানে কি করছেন? আপনারা এখানে? আমি কতক্ষণ ধরে আপনাদের খুঁজেই যাচ্ছি। কেন রাজকুমার, কিছু কি হয়েছে নাকি? আমি আপনার মেয়ে ফুলমতিকে বিবাহ করতে চাই। রাজকুমার, আপনি কি জেনে শুনে এসব বলছেন? আমার মেয়ে ফুলমতি কিন্তু অন্ধ, সে কিন্তু চোখে দেখতে পায় না। আপনার মেয়ে অন্ধ থাকলেও আমি তাকে বিবাহ করতাম। আপনার মেয়ের সরলতা আমায় যে মুগ্ধ করেছে। আপনি আমার পরীক্ষায় পাশ করেছেন রাজকুমার। আমি আমার মেয়েকে আপনার হাতে তুলে দিতে রাজি।
এরপর ফুলমতির সাথে গোলকপুর রাজ্যের রাজকুমার ক্রান্তি বর্মার সাথে বিবাহ সম্পন্ন হয়।
তোমরা যারা আমাদের আগের ভিডিওগুলিতে এত সুন্দর সুন্দর নাম comment করেছিলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগের ভিডিওগুলিতে যারা comment করেছিলে, বরিশাল থেকে ইসরাত, কলকাতা থেকে জয়দেব সরকার, মোহরা থেকে কাদর শেখ, আরিফা কুলাই দেওয়াপাড়া, এমডি আনাস কলকাতা কবি নজরুল থেকে, চট্টগ্রাম থেকে সুমি আক্তার, বাংলাদেশ থেকে রিমি, রাশিদুল ইসলাম হোমাউড়া নোগান থেকে, রুবেল আহমেদ সিলেট মৌলভী বাজার থেকে, রিয়াজ বাংলাদেশ থেকে, এমডি কমল হোসেন বাহরাইন থেকে, উত্তম মণ্ডল পশ্চিমবঙ্গ জেলা থেকে, মোহাম্মদ রিয়াজ বাংলাদেশ থেকে, আকাশ কলকাতা থেকে, সামিউল জেলা পাবনা থেকে, রামু উদ্দাসী রাম সামগ্রাম থেকে, মুরাদ বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে মৌ, রানীগঞ্জ থেকে সাইনুর, দুবাই থেকে সাইফুল ইসলাম, নন্দকুমার পূর্ব মেদিনীপুর থেকে বিবেক, আরমান মিয়া বাংলাদেশের মিরার চর গ্রাম থেকে, রাকিবুল বাংলাদেশ থেকে। আর এই ভিডিওটি যারা দেখলে তোমরা তোমাদের নামের সাথে কোথা থেকে comment করছো সেটা জানাতে ভুলো না কিন্তু। তাহলে আমরা নেক্সট ভিডিওতে জায়গাসহ তোমাদের নাম আমাদের ভিডিওটিতে উল্লেখ করব। তোমরা যারা প্রথম আমাদের চ্যানেলের ভিডিওটি দেখলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছয়। আর হ্যাঁ, তোমরা যারা আমাদের আগের ভিডিওতে নাম comment করেছিলে তাদের নাম দিয়ে আমরা অবশ্যই নেক্সট ভিডিওগুলিতে কার্টুনের চরিত্রগুলি বানানোর চেষ্টা করব।